নমস্কার, আজ সারাদিন কলকাতা কর্পোরেশন, কলকাতা কর্পোরেশনের বিভিন্ন খবর নিয়ে আমি আসি। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, এবং কোনো বিষয় নিয়ে যদি মনে হয় যে পরামর্শ নেবেন তো ফোন করতে পারেন, ফ্রিলি ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবচেয়ে বেটার হোয়াটসঅ্যাপ করলে আমার অ্যান্সার দিতে সুবিধা হয়, আমি যে কোনো একটা সময় আমি ঠিক অ্যান্সারটা দেবো। কিন্তু ফোন করলে অনেক সময় কাজে এত বিজি থাকে অনেকের ফোন ধরতে পারি না, যদিও আমি প্রত্যেকের ফোন আমি আপনাকে রিং ব্যাক করি। কেন আমি মনে করি একটা ব্যবসার সবচেয়ে বড় মূলধন যেটা হচ্ছে সেটা হচ্ছে মানুষের বিশ্বাস। আর মানুষের বিশ্বাসের প্রাথমিক যে লক্ষণ সেটা হলো ফোনকে রিং ব্যাক করা। আমরা আমাদের ধরুন অনেক ক্লায়েন্ট আছেন বা অনেকে ক্লায়েন্ট ছাড়াও অনেকে ফোন করেন, তো মেন যে জিনিস, অনেক পরিষেবা আমরা দিতে পারি, অনেক পরিষেবা আমরা দিতে পারি না সময়ের মধ্যে। এবং কারণ আমাদের যে কাজটা, একটা তো হচ্ছে ধরুন ইন্ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট মানে আমি একটা ড্রয়িং করছি, একটা স্কিম নামাচ্ছি, আমার মনে হলো যে স্কিমটা হয়তো দু ঘন্টার মধ্যে নেমে যাবে, কিন্তু নামলো না। এমনও গেছে যে সাত দিন ধরে মাথা পেঁচি করে করে একটা স্কিম নামলাম, সেটাকে যে ক্লায়েন্ট তাকে পাঠালাম, সে আবার তার মতো করে তার অ্যাঙ্গেল থেকে সে চিন্তা করে। অনেক সময় মনে হয় যে সে যে চিন্তাটা করছে তার মধ্যে অনেক কিছু রং কনসেপ্ট তার মধ্যে রয়ে গেছে, বা এইভাবে করলে তার স্ট্রাকচারাল ডিজাইন ঠিক মতো হবে না, কস্টিংটা অনেকটা বেড়ে যাবে। তো সেইগুলোকে, বা সবচেয়ে বড় কথা বিল্ডিং স্টেবিলিটি, স্টেবিলিটি ঠিক মতো হবে না, তো সেইগুলোকে বোঝানো এবং তারপর একটা ডিজাইনকে আমাদের মানে আমরা নামাই। আর রিয়েল এস্টেটের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাকে প্রোডাক্টটাকে সেল করতে হবে, তার মার্কেট ভ্যালু কোন জায়গায় কাজটা হচ্ছে, সেরকম বায়ার্স পাবে কি না, তার কস্টিংটাকে অপটিমাইজ করা। তো সেই কারণে আমাদের ফোন সবসময় মানে কাজের মধ্যে থাকলে ফোন ধরা যায় না, কিন্তু আমি ফোনটা একটা ঠিক সার্টেন টাইমে আমি রিং ব্যাক করি এবং এটা প্রত্যেক দিনের যা মিস কল থাকে আমি সেটাকে রেসপন্স করি। আর হোয়াটসঅ্যাপ হলে প্রত্যেক দিন মানে রাত্রিবেলা আমি দেখে নিই কার কার কী হোয়াটসঅ্যাপ, কী কী অভিযোগ। তো মুভমেন্ট কলকাতা কর্পোরেশনের মোটামুটি ধরে রাখুন যে এই যে পুজো এসে গেছে, যেগুলো পুরনো ফাইল আছে সেইগুলোরই এখন কিন্তু মুভমেন্ট হবে। নতুন কোনো ফাইল খুব জোর ড্রয়িংটা ফেলে রাখা ছাড়া আর কোনো কিন্তু কাজ হবে না, ঠিক আছে? কারণ এমনিই কলকাতা কর্পোরেশনের যেমন কর্মসংস্কৃতি, আমি যে কাজগুলো নিয়ে কাজ করি খুব লিটিগেশন লিটিগেশন যেগুলো আছে, যে সমস্ত ফাইল, সেগুলো নিয়েই বেশিরভাগ আমার কাজ। আর আমার মেন যে আমরা যেটা করি যে ডকুমেন্টেশনের ওপর আমরা খুব জোর দিই। ডকুমেন্টেশন যদি ঠিক মতো না হয় বা কোনো ফলস জিনিস যদি ওখানে চলে যায়, মিথ্যে কোনো জিনিস যদি একটা ডকুমেন্টেশনের মধ্যে থেকে থাকে, পরবর্তীকালে যেটা হবে যে কোনো দিন জমি এমন একটা ব্যাপার, ল্যান্ড বা বিল্ডিং, কোনো না কোনো সময় এর কোর্ট কেস হতেই পারে এবং কোর্ট কেস যদি হয় তখন বিপদে পড়ে যাবেন। এরকম প্রচুর কেস আমি বাঁচিয়েছি, বিশেষ করে আমাদের, সেগুলো পরে আলোচনা করব। তো আজকের যে কেসগুলো নিয়ে একটা যেমন হেরিটেজ বিল্ডিং, মানে জুতোর সুতরাক হয়ে যাবে আপনার হেরিটেজের গ্রেডিং বার করতে। যদিও আমাদের যে সিস্টেমে আমরা ফাইল মুভমেন্ট করি, ফাইলকে ট্র্যাকিং করা ট্র্যাকিং করা যে কী রিপোর্ট করলো এবং কোন কোন জায়গায় আট আটকাচ্ছে, মানে এই যে ডিসিশনস মেকিং, মানে কীরকম হয়, আপনি একটা ফাইল স্ট্রেট ওয়েতে হয়ে যায় যে আপনি এটার পর এটা দিলেন, এটার পর এটা দিলেন, এটার পর এটা দিলেন, কাজটা বেরিয়ে যাবে। কিছু কিছু ফাইল থাকে এই মুভমেন্টের সাথে লজিক কাজ করে, মানে এটা হবে না হবে না, এটা করতে হবে না করতে হবে না, এই জায়গাগুলো হচ্ছে খুব টাফ এবং এই ধরনের ফাইলগুলো মুভমেন্ট করি আমরা এবং স্পেশালি আমি সেগুলো ডিল করি, ঠিক আছে। তো আমাদের একটা টিম আছে, সেই টিমের এক একজন এক এক রকম আমরা দায়িত্ব পালন করি। তো হেরিটেজের এই বিল্ডিং মানে কিভাবে আমরা বার করেছি আর কি, মানে সেটা পরে আপনাদের এই স্টোরিগুলো বলবো, কিন্তু এখনও সেই হেরিটেজের গ্রেডিং এখনও আমরা পাচ্ছি না। তার চেয়ে বড় বিষয় হলো স্টাফ কম, যাদেরকে রেখে দিয়েছে ইনস মানে ইনএফিসিয়েন্ট আর কি, মানে একদম এফিসিয়েন্ট নয়। এই সমস্ত লোকগুলোকে সমস্ত ধরুন হয়েছে দু হাজার ষোলো সাল থেকে কলকাতা কর্পোরেশনে এই সরকার মানে অযোগ্যদের ভর্তি করে দিয়েছে একদম। কলকাতা কর্পোরেশন অযোগ্যদের একদম ভর্তি প্রত্যেকটা ডিপার্টমেন্টে। তার ফলে যেটা হচ্ছে, কেউ না কেউ দাদা, কেউ না কেউ মন্ত্রী এসবের খুঁটি ধরে বসে আছে এবং কাজ করানো এদের দিয়ে মানে নেক্সট টু ইম্পসিবল। কিন্তু দেখুন, আমরা বিজনেস করতে নেমেছি, আমাদের করতেই হবে, আমাদের সেই মতোই স্ট্র্যাটেজি তৈরি করে আমাদের সেই মতোই ফাইলগুলোকে বার করতে হবে। দুঃখের বিষয় কি জানেন, যে ডিপার্টমেন্টের ডিজি, হেরিটেজের ডিজি, সে জানে না কোন ফাইলের কি স্ট্যাটাস। এরা সকাল থেকে বিকেল শুধু একটা দিকেই নজর রাখে যে মেয়র কখন ঢুকলো আর মেয়র কখন বেরোলো, মেয়রের কোন কোন ফাইলগুলো আছে, মেয়র যেগুলো প্রমোটিং করে, মেয়র তো নিজে প্রমোটিং করে না, লোক দিয়ে করায় আর কি, তো তার ফাইলগুলোকে আগে বার করবে এবং অন্যান্য ফাইলগুলো যেখানে যাচ্ছে যাক।
তো ডিজি নিজেই জানেন না, যখন জিজ্ঞেস করলাম যে ফাইলটার স্ট্যাটাসটা কী, তাও আমরা রেগুলার মনিটরিং। ডিজির কাছে যেতে হলো এই কারণে যে ডেপুটি ছিল না, যার কাছে ফাইল আছে স্টাফগুলো একটা মেয়েও ছিল না, ঠিক আছে, বেশিরভাগ মহিলা ভর্তি। তো আবার সেই কালকে মানে আগামীকাল আবার এটাকে নিয়ে ফলো আপ হবে এবং আপনাদের বলবো আর কি কী কীভাবে কী হলো। তো লাস্ট অবধি এই যে যাওয়া, প্রত্যেক যে আমরা লিস্টগুলো করি, লিস্টগুলো করি যে কাল কি মুভমেন্ট করব, ঠিক আছে, কারণ আমাদের কাছে সময়টা একটা মূল্যবান এবং ক্লায়েন্টের কাছে সময়টা মূল্যবান, এটা কিন্তু আমরা জানি। যতটা পারি আমরা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম পরিষেবা দেওয়ার চেষ্টা করি। এই সাড়ে এগারোটা দেখছেন, এই এগারোটা সাড়ে এগারোটা অবধি আমাদের কাজ চলে শুধু, ঠিক আছে। তারপর কালকের কি কি কাজ করব তার পরিকল্পনাগুলো চলে, কেন আমরা যে বিজনেস মেন যে মেন যে উদ্দেশ্য একটা, যে লং টার্ম বিজনেস করতে চাই। তো এই হচ্ছে হেরিটেজের যে ডিজি জানে না যে কোন কোন ফাইল চলছে, কি হচ্ছে না হচ্ছে, ডিপার্টমেন্টে কোন ফাইল পড়ে আছে। এটা গেল হেরিটেজ। কালকে হেরিটেজটা গেলে আপনাকে একই বলবো যে কি কি হলো। দ্বিতীয় একটা গার্ড ফাইল যেটা হচ্ছে unnecessary Kolkata corporation, unnecessary Kolkata corporation একটা ফাইলকে চারশো এক মেরে রেখে দিয়েছে, যেটা মারার কোনো প্রয়োজনীয়তাই নেই। এবং সেই ফাইলটা কমিশনার, কমিশনার থেকে অ্যাডিশনাল কমিশনার, অ্যাসেসমেন্ট দপ্তর, ডিজি, আবার বড় অফিস, এই নিয়ে পাঁচবার ঘুরলো, পাঁচবার, কিন্তু ডিসিশনেতে এখনো পর্যন্ত আসতে পারছে না। এটা হলে ওই হবে, সেটা হলে সেই হবে, আবার একবার ল গেল আর একবার লতে যাচ্ছে। এর কারণটা কি? কারণটা এটাই যে টেকনিক্যাল রিপোর্টিং এরা ঠিকমতো করতে পারে না, এবং পারে না বলেই একটা ফাইলকে দশ বার দশ জায়গাতে আমাদের ঘুরতে হয়েছে, দশ বার। এবং ফাইলটা বেরিয়ে গেলে এর ফুল হিস্ট্রিটা বলবো, আমি নাম ফাম এখন প্রকাশ করছি না, পরবর্তীকালে আমরা বলবো যে কীভাবে কি স্ট্র্যাটেজি নিয়ে এই ফাইলটাকে বার করতে হচ্ছে আর কি। তো সেই বিষয়টা বলা যে কলকাতা কর্পোরেশনের সকাল থেকে এক একটা দপ্তর এখন হয়ে গেছে, রক্সির ওপরে একটা দপ্তর, চ্যাপলিনের ওপরে একটা দপ্তর, হক মার্কেটের ওপরে একটা দপ্তর। তো এই হচ্ছে পরিমণ্ডল যে যেখানেতে মানে টাইমটা স্পেন্ড হয় বাট the work zero. তো প্রায় আজকে তিন মাস ধরে এই ফাইল শুধু রোগড়ে যাচ্ছে, রোগড়ে যাচ্ছে, রোগড়ে যাচ্ছে। লতেই নিয়ে নিল সাত থেকে আট দিন লতে।
এটা গেল একটা মেন ক্রিটিক্যাল ফাইল যেগুলো মেন টাইম কিল করে। সেকেন্ড যেটা হলো যে আপনাদের বলেছিলাম যে সেই তিলোত্তমার যেটা সন্দীপ ঘোষের বেআইনি বাড়ি, যে হাত চেপে চেপে হিয়ারিং করছে, সেই বাড়ি বাড়িটা প্রায় দশ সাত দু হাজার পঁচিশ, বুঝতে পারছেন, মানে দু মাস আগে বড় থেকে ফাইল রওনা হচ্ছিল, ফাইল খুঁজে পাওয়া যাচ্ছিল না, ফাইল মিসিং। কিন্তু আমাদের নিজস্ব আমরা যে ফাইল মুভমেন্ট করি, আমাদের একটা ট্র্যাকিং থাকে যে কোন, মানে ট্র্যাকিংটা এরকম যে কোন ডিপার্টমেন্ট থেকে কোন ডিপার্টমেন্টে যাচ্ছে, তার খাতা, তার খাতার নাম্বার, প্রত্যেকটা জিনিস আমরা সেটাকে নোট ডাউন করে রাখি। এবং যে যে ডিপার্টমেন্টে ঢুকলো সেখানকার পর ফাইলটা কী হলো ট্রেস আউট করা যাচ্ছিল না, করা ছিল না, করা ছিল না। তারপর দেখা গেল সেটা লুকিয়ে লুকিয়ে ল ডিপার্টমেন্টে ফাইলটাকে পাঠানো হয়েছে। আজকে সেই ল অফিসারের সাথে বার করলাম, লয়ের একটা নাম্বার থাকে, সে লয়ের এমন অবস্থা যে সেই ফাইলটা খুঁজে দেখতেই পায়নি। সে পুরো ফাইলের চাপে এত তার টেবিলে ফাইল যে সে কোনো ফাইলই ছাড়তে পারছে না। এর কারণটা কি? কারণটা হচ্ছে এই সমস্ত কর্মীরা, ল অফিসার বলে, এদের নলেজ খুব কম। তার ফলে হয়েছে কি, এরা এক কলম কিছু লিখতে পারে না। যখন আনসারি সাহেব চারটের সময় আসেন বা পাঁচটার সময় আসেন, চিফ ল অফিসার, তিনি যেভাবে গুছিয়ে বলবেন তারপর তিনি লিখবেন। তো এই রোজ নামছে আর কি, কলকাতা কর্পোরেশনের রোজ নামছে। এখন সমস্যার কথা তো অনেকগুলোই বললাম, মেন যে সিস্টেমটা, সিস্টেমটাকে ঠিক করতে গেলে সবচেয়ে বড় সর্বনাশ যেটা করা হয়েছে, হাত ধরে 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 অযোগ্য লোকদের যে ঢুকানো হয়েছে, এই এর যে কুফল আগামী যতদিন না এরা রিটায়ারমেন্ট করবে ততদিন চলবে। আর যদি এটা এখানেও সিবিআই ইডি যদি কিছু হয়, যদি কিছু ছাঁটাই হয় এই স্কুল শিক্ষকদের মতো, কিন্তু সেখানেও হবার সম্ভাবনা খুবই কম, নয় বললে মানে হবে না বললেই হবে। আমাদের ধরে নিতে হবে এই সমস্ত যে সমস্ত অফিসারগুলো এখন ঢুকেছে এদেরকে নিয়েই চলতে হবে। এবং এদেরকে নিয়ে চলতে গেলে মানে সেই
কাজ কি বাড়াতে পারে।
গরু যে মাঠের লাঙল চালা, সেই মাঠের লাঙল চালার মতো আমাদের এই অবস্থা। তো যাই হোক, আজকের এইটুকুনি। আবার ফিরে আসবো আগামীকাল। বিজনেস গ্রোথ, ক্যাপিটাল গ্রোথ, এদের মধ্যে থেকেই আমাদের ক্যাপিটাল গ্রোথ কীভাবে করা যাবে অ্যান্ড ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং সিস্টেম সে কীভাবে আমাদের হেল্প করবে এই সমস্ত কাজে, সেই নিয়ে আলোচনা করব। Thank you.